Welcome back to my YouTube channel friend. দেখো আমি কিন্তু আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, এটা হলো মুসুর ডালের রেসিপি। দেখো তোমরা কীভাবে আমি ডালটা বানাচ্ছি, আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যাদের সাবস্ক্রাইব যারা করোনি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ।
আমি আজকের একটা রেসিপি নিয়ে এসেছি, এটা হলো মুসুর ডাল। খুব চটজলদি রান্নাটা হয়ে যাবে। আমরা তো সবসময় ডাল করে খাই, তাই এটা কিন্তু একদমই পুরো অন্যরকম স্বাদ। এই ডাল দিয়ে ভাতও খাওয়া যাবে, রুটি খাওয়া যাবে, পরোটা সব রকমই খাওয়া যাবে, দারুণ টেস্টি হয়। তা ভাবলাম যে দেখি একটুখানি অন্যরকমভাবে ডালটা একটু করে নিই, তাই তার জন্য ডাল নিয়েছি আমি, মুসুর ডাল নিয়েছি আর আলু নিয়েছি সরু সরু করে, একটা ঠিক বড় দেখে পেঁয়াজ নিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা, নুন দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, খুব ভালো করে মাখাতে হবে। আর যেহেতু আমি নুন দিয়েছি সেই জন্য কিন্তু এখান থেকে একটু বেশ জল বেরোবে, এই জল বেরোবে। আমি কিন্তু এখানে সর্ষের তেলও দিয়ে নিয়েছি বেশ কিছুটা। তারপরে এটাকে আমি কড়াইয়ের মধ্যে দেখো নাড়ছি। আমি কিন্তু এখানে জল বেশি দেব না, এটাকে একদম ঢেকে ঢেকে রান্নাটা হবে আর মাখা মাখা হবে, ঝোল ঝোল কিন্তু যেমন ডাল হয় বেশ ঝোল হয়, কি এটা কিন্তু একটু একটু ঝোল হবে না, একদম পুরো মাখো মাখো ডালটা হবে। আর দারুণ দারুণ টেস্টি লেগেছিল ডালটা খেতে, বেশিক্ষণ লাগে না। আর যদি ধরো মনে করি যে কিছু নেই বাড়িতে, কি রান্না করব, আর রান্না করতে ভালো লাগছে না, তখন ঠিক এইভাবে কিন্তু ডাল যদি করে নিই আমরা, ভাত হোক রুটি হোক যা পরোটা দিয়ে আমাদের দারুণ খাওয়াটা কিন্তু জমে উঠবে।
দেখো কিভাবে তাহলে আমি এই যে ডালটা বানাচ্ছি। এইবারে আমি একটু ফোড়ন দেব, তরকা ফোড়ন দিচ্ছি আমি। এখানে দিলাম কি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর 7 থেকে 8 পিস এরকমভাবে রসুন দিয়েছি। এই ফোড়নটা আমি নিয়ে কিন্তু ঢেলে দেবো ডালের মধ্যে। দারুণ টেস্ট লাগছিল যখন এই যে শুকনো লঙ্কাটাও কিন্তু দারুণ একটা টেস্ট হয়েছিল। আমি খেয়ে দেখলাম যে আমরা তো এরকম শুকনো লঙ্কা ভাজা খাই, এরকম টেস্ট লাগে না, এই লঙ্কাটা দারুণ টেস্ট। আর এই যে যখন যে গালে পড়ছিল রসুনগুলো, খুব খেতে ভালো লাগছিল। দেখো বেশ মাখো মাখো কিন্তু হয়ে গিয়েছে, ডালটা আমার প্রায় হয়ে গিয়েছে। এবার আমি নামাবো আর গরম গরম পরিবেশন করব। তা আমার এই যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকো।